শীতকালে বাজারে যেমন নানা রকম শাকসবজি পাওয়া যায়, ঠিক তেমনই কিন্তু বাজারে নানা রকম ছোট মাছও পাওয়া যায়। খুব ভালো মাছ কিন্তু এই সময়তে পাওয়া যায়। তো আজ আমি নদীর দেশি টাটকা খয়রা বা চাপলা মাছের এই রেসিপিটা বানিয়েছি, খেতে জাস্ট অসাধারণ হয়েছে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna-তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই চাপলা বা খয়রা মাছের রেসিপিটা। তো প্রথমেই আমি এখানে খয়রা মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি মোটামুটি দশ মিনিট আগে। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা অবশ্য করে সর্ষের তেলে করলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো হবে। তেল গরম হয়ে গেলে তেলটা খুব ভালোভাবে কড়াইয়ের চারিধারে লাগিয়ে দিয়ে অল্প অল্প করে মাছ দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এই মাছ কিন্তু খুব নরম হয়, সেই জন্য কিন্তু অল্প অল্প করে দিয়েই ভাজতে হবে। দেখুন এরকম লালচে করে ভেজে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিলাম। একই রকমভাবেই আমি দ্বিতীয় ব্যাচের মাছগুলোকেও ভেজে নিচ্ছি। আর এই মাছগুলোকে কে কি নামে চেনেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখন বাদবাকি তেলের মধ্যেই ফোড়নে অল্প একটু কালো জিরে দিয়ে সাথে সাথেই কিন্তু এরকম পাতলা লম্বা করে কেটে নেওয়া আলু সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে একটা মশলা তৈরি করে নেব। তো এখানে দেখুন এক স্পুন গোটা জিরে, সাদা সর্ষে কালো সর্ষে মিলে এক স্পুন, কুড়ি থেকে পঁচিশটার মতো গোটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণ আদার টুকরো একই সাথে আমি মিক্সিতে বেটে রাখবো। চাইলে শিলেও কিন্তু বাটতে পারেন। এদিকে আলুটা একটু ভাজা হওয়ার পর এরকম বেশ কিছুটা পরিমাণ একটু মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি ভালো হবে। পেঁয়াজটাকেও আলুর সাথে নাড়াচাড়া করে বেশ সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। এদিকে মিক্সিতে আমরা মশলাটাও তৈরি করে নিয়েছি, তো মশলাটাও দিয়ে দিলাম। মিক্সিং জার ধুয়েও কিছুটা জল দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে আলুটাকে যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে। প্রথমে মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে একটু জল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন ঢাকাটাকে ওপেন করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে আর এই পর্যায়ে কিন্তু আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন মোটামুটি হাফ বাটির মতো গরম জল দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা খুব বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না, একটু মাখো মাখো হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো ঝোলটা দেখুন বেশ সুন্দর করে তিন থেকে চার মিনিট সময় ধরে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এখন আমি এর উপরে একটা ছোট সাইজে স্লাইস করে কেটে নেওয়া দেশি টমেটো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে ঢাকা দিয়ে রান্না করব। আর এই টমেটোগুলোকে গলিয়ে গ্রেভি বানাবার কিন্তু কোনোই প্রয়োজন নেই। এই টমেটোগুলো এরকম স্লাইস থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখন ঢাকা দিয়ে মোটামুটি চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটাকে ওপেন করে একবার হালকা হাতে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মোটামুটি এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। কেউ যদি ধনেপাতা অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে, তবে ধনেপাতা দিলে স্বাদটা বেশ ভালোই আসে। আর সাথে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। এতে করে ঝাল হবে না, ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন ঢাকা দিয়ে মোটামুটি তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করে দেব। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।